নমস্কার, আমি SMS ভবন নিউজ বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ সিপিএম বন্ধ রেখেছে, তো বন্ধের কতটা প্রভাব পড়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা মানুষের সাথে কথা বলাবো আপনাদেরকে যে কীভাবে কতটা প্রভাব পড়েছে, প্রশাসন মানুষের পাশে কতটা কীভাবে আছে, আমি সম্পূর্ণটাই
বলছি আজকের দিন তো বন্ধ, আপনারা গাড়ি চালাতে কোনো সমস্যা হচ্ছে না?
না, কোনো সমস্যা হচ্ছে না।
কেউ কোথাও আটকাচ্ছে কি বলে মনে হয় কি?
ওই 10টা 11টার সময় একটু যাদবপুরে একটু গোলমাল হয়েছিল, এখন আর কিছু নেই, একদম পুরো ক্লিয়ার।
তাহলে কোনো সমস্যা হয়নি রাস্তায়?
কোনো সমস্যা নেই।
বলছি দাদা, আজকের গাড়ি চালাতে কোনো সমস্যা হচ্ছে আজকের এই বন্ধের দিন?
না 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 না, আজকে কোনো সমস্যা হয়নি।
রাস্তায় কোথাও আটকাচ্ছে বলে মনে হয় কি?
না না না, পুরো ফাঁকা আছে রাস্তা, কোনো অসুবিধা নেই, রাস্তা একেবারে রাস্তা ফাঁকা আছে একদম।
হ্যাঁ, মানে কেউ কোথাও আটকাচ্ছে বলে মনে হয়?
না না না
মানে আজকে যে সিপিএম বন্ধ রেখেছে,
না না, কোনো এটা সফল হয়নি।
মানে কোথাও আটকাচ্ছে বলে মনে হয় না, তাই তো?
আটকাচ্ছে।
ডিউটি করছিস?
আজকের বন্ধের দিন গাড়ি চালাতে কোনো সমস্যা হচ্ছে কি?
না না, কোনো সমস্যা
কোথাও আটকাচ্ছে বলে মনে হয় কি? মানে বন্ধের কোনো প্রভাব পড়েনি বলছেন? আজকে গাড়ি চালাচ্ছে, কোথাও সমস্যা হচ্ছে না?
না।
কোথাও আটকাচ্ছে বলে মনে হয় কি? আজকে তো সিপিএম বন্ধ রেখেছিল, কোনো সমস্যা হচ্ছিল কোথাও কি? আটকাচ্ছে না, তাই তো? বলছি তো আজকে যে গাড়ি চালাচ্ছেন, কোথাও কি গাড়ি আটকাচ্ছে বলে মনে হয় কি?
হ্যাঁ, গান্ধীবালা একটু আটকানো ছিল, তারপরে এখন ঠিক আছে।
কখন আটকেছিল?
এই তখন কটা 10টা 5টা বাজে, 10টা।
আপনাদের কি কোনো সমস্যা হয়েছিল গাড়ি চালাতে?
না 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 না, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের তো করে খেতে হবে, সমস্যা কিছু সমস্যা সব সময় থাকবে, সারা জীবনে সমস্যা থাকবে কিন্তু না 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 না, বন্ধ কোনো কিছু হয়নি।
না, আজকের এই বন্ধের কোনো প্রভাব পড়েছে বলে মনে হয় কি?
হালকা ফুলকা একটু হয়েছিল গাঙ্গুলি বাগানে, আমাদের কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, সঙ্গে সঙ্গে কি প্রশাসন এসে গেছিল?
তারপর পুলিশ, হ্যাঁ সব পুলিশ সব ক্লিয়ার করে দিয়ে কোনো অসুবিধা হয়নি। 5 মিনিটের মধ্যে সব ক্লিয়ার হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। সারা জীবনে তো অসুবিধা থাকে, আমাদের কোনো অসুবিধা নেই এখন আপাতত। ব্যাস।
প্রত্যেক দিন যেভাবে গাড়ি চলে সেইভাবে গাড়ি চলছে, সব গাড়ি চলছে, কোনো বন্ধের কোনো প্রভাব নেই। দেখতে পাচ্ছি সব সমস্ত গাড়ি চলছে, স্কুল গাড়ি চলছে, স্কুল বাস চলছে, দেখতে পাচ্ছি বাস চলছে, বারাসাত বারুইপুর এটাও চলছে, কোনো সমস্যা নেই, কোথাও কোনো সমস্যা নেই।
প্রশাসন
সবসময় তৎপর, রাস্তায় কোনো কোথাও সমস্যা নেই, সঙ্গে সঙ্গে কোথাও কিছু হলে মানে সব জায়গায় প্রশাসন এসে দাঁড়িয়ে যাচ্ছে। আমি SMS ভবন নিউজ বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ, ধন্যবাদ।